কোথায় গেলে এত কম প্রাইসে এই সুন্দর সুন্দর জিনিসগুলো কিনতে পারবেন, সেই সাথে একটা কিনলে 10টা ফ্রি অফার পাবেন, বাচ্চাদের নিয়ে গেলে মজার মজার রাইড এনজয় করতে পারবেন, আর এইরকম লাইভ কিচেন সহ ফুড স্টল থেকে ফুড এনজয় করতে পারবেন। সেটাই দেখাবো আজকের ভিডিওতে, কোথায় যেয়ে আমরা এত মজাও করলাম আর কেনাকাটাও করলাম। তো আমাদের মেয়েকে নিয়ে হাঁটি হাঁটি পা পা করে আজকে আমরা চলে গেলাম মেলায়। মেলাটা হচ্ছে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের সামনেই, আগে যেখানে বাণিজ্য মেলা হতো সেখানে। এখানে এখন দেখি যে সারা বছরই কোনো না কোনো মেলা চলতেই থাকে। এই মেলাটা চলবে 30শে নভেম্বর পর্যন্ত। আমরা জানতাম না আসলে কিসের মেলা, আসার পথে দেখেছিলাম, তাই ভাবলাম যে আজকে যাওয়া যাক। খুব বড় একটা মেলা ছিল, অনেক অনেক স্টল ছিল। আমার তো পার্সোনালি মেলায় আসা খুবই পছন্দ, কারণ মেলায় অনেক কিছু কমের মধ্যে কিনতে পারা যায়, খুব সুন্দর সুন্দর ইউনিক জিনিস দেখা যায়। আর মার্কেটে এই জিনিসগুলো ঘুরে ঘুরে কেনাকাটা একটু কষ্ট হয়ে যায়। এমনিতেও কিছু না কিনলেও মেলায় কিন্তু ঘুরতেও ভালো লাগে, দেখতে ভালো লাগে। এই মেলাটাতে দেখলাম যে খুব সুন্দর সুন্দর স্টলগুলো ছিল, স্টলের জিনিসগুলো অনেক সুন্দর ছিল, একটু অ্যাস্থেটিক টাইপের জিনিস ছিল। এই যে এই ইন্ডিয়ান যে দোকানগুলো থাকে, এগুলো আমার খুবই ভালো লাগে, খুব সুন্দর সুন্দর জিনিস থাকে। দেখেন এই প্লেসমেন্টগুলো কি সুন্দর, কত গর্জিয়াস কাজ করা। যদিও এগুলোর প্রাইস অনেক বেশি, বাট এগুলো দেখতেও কিন্তু অনেক এক্সক্লুসিভ। একদম খুব সুন্দর করে পুঁতি দিয়ে কাজ করা ছিল আর খুবই ভারী ভারী কাজ করা। তারপর এই টাইপের দোকানগুলো আমার ভালো লাগে। এই দোকানে ছিল সব ডাইনিং এরিয়া সাজানোর জিনিস, লবণদানি, গ্লাস রাখার স্ট্যান্ড, এই টাইপের জিনিসগুলো এখানে ছিল। গোল্ডেন আর সিলভার কালারের মধ্যে ছিল। প্লাস্টিকের অনেক প্রিন্টেড ট্রে ছিল বিভিন্ন সাইজের। এগুলো আমি দেখছিলাম কোয়ালিটিগুলো কেমন, দেখলাম যে না বেশ ভালোই। তারপর এই মেলায় আরো অনেকগুলো দোকান এরকম ছিল যেটাই নিব 100 টাকা। এই টাইপের দোকান থেকেও খুঁজে খুঁজে অনেক সুন্দর সুন্দর জিনিস নেওয়া যায়। এই দোকানটা ছিল মগের, যেই মগই নিব 100 টাকা। তো আমি আমার জন্য দুইটা কফি মগ নিয়ে নিয়েছি। আমি খুব বেশি কিছু কিনিনি, যা যা কিনেছি আমি ভিডিও লাস্টে দেখিয়ে দিব। তবে এই 100 টাকার মগগুলো আমার কাছে খুবই ভালো মনে হয়েছে, খুবই কোয়ালিটিফুল, খুব সুন্দর সুন্দর কালারফুল মগ আছে, যার যেই কালার পছন্দ নিয়ে নেওয়া যায়। এখানে কিউট কিউট কিছু সুন্দর সুন্দর ব্যাগ দেখেছি, সুন্দর সুন্দর কিছু ইয়াররিং দেখলাম। ইয়াররিং এর দোকানটাতে আবার অনেক সুন্দর সুন্দর ফিঙ্গার রিং, তারপর আরো ছোট ছোট অ্যাক্সেসরিজ ছিল মেয়েদের। আমি দুইটা ফিঙ্গার রিং নিয়েছি। তারপর একটা দোকানে দেখতে পেলাম যেখানে একটা কিনলে 10টা ফ্রি। এখান থেকেও কিন্তু আপনারা যারা নতুন সংসার শুরু করেছেন তারা কেনাকাটা করতে পারবেন। নতুন সংসার শুরু করলে একসাথে অনেক কিছু লাগে, সো এই টাইপের অফারগুলো কিন্তু সুন্দরভাবে লুফে নেওয়া যায়। আর মেলায় সবচেয়ে বেশি যেটা দেখা যায় সেটা হচ্ছে এই ধরনের গর্জিয়াস জুতার দোকান। আমি এত গর্জিয়াস জুতা পরি না, বাট আমার দেখতে ভালো লাগে। ব্রাইডরা আবার নিউলি ম্যারিড যারা আছেন তারা এখান থেকে কেনাকাটা করতে পারেন। তারপর আমরা ভাবলাম যে একটু কিছু খেয়ে আসি আর একটু বাহিরটা ঘুরে আসি। আমি আমার মেয়েকে লোভ দেখিয়ে দেখিয়ে আইসক্রিম খাচ্ছিলাম। এদিকে খুব সুন্দর একটা বসার জায়গা আছে, অনেক খাবারের স্টল আছে। আর আমার মেয়েটা এত বেশি বাবা পাগল হয়েছে দেখেন, বাবাকে এক সেকেন্ডের জন্য সে একা ছাড়ে না। ইমরান একটু যেয়ে দাঁড়িয়েছে, সে দৌড়ে আবার চলে গেছে তার বাবার কাছে। মানে যতক্ষণ বাবা ওর চোখের সামনে থাকবে ওকে কুলে কুলে নিয়ে রাখতে হবে। তবে আমার জন্য ভালোই হয়েছে, বাইরে গেলে ও আমার কাছে আসে না, আমার কাছে আসতেই চায় না, তাই আমি একটু আরামেই ঘুরতে পারি। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন মেলায় অনেক মানুষ ছিল, যেহেতু ফ্রাইডে ছিল, ফ্রাইডেতে সবাই তো একটু ফ্যামিলি নিয়ে ফ্রেন্ডসদের নিয়ে ঘুরতে বের হয়। তারপর আমরা এখানে একটু ফুড স্টলগুলোতে ঘুরে ঘুরে দেখছিলাম যে কি অবস্থা, কি কি পাওয়া যাচ্ছে। লাইভ কিচেনে সব কিছু রান্নাবান্না হচ্ছিল, সুন্দর করে সিটিং অ্যারেঞ্জমেন্ট করা ছিল। এই স্টলটাতে ছিল সব সি ফুড আইটেম, কাবাব, বারবিকিউ এইসব ছিল। এখানে আরো অনেক অনেক স্টল ছিল। পিঠার একটা স্টল ছিল, দেখলাম যে যে কোনো একটা পিঠা 99 টাকা করে। পিঠার একটা প্লেটার ছিল যেটা নিলে 280 টাকা করে। 99 টাকায় চিতই পিঠা, 99 টাকায় পাটিসাপটা, যেটা আমার কাছে খুবই ওভার প্রাইসড মনে হয়েছে। একটা চিতই পিঠা তো বাইরে আমরা 10 টাকা করে মাত্র খাই। ফুচকার স্টল ছিল, ফুচকার প্রাইসটা কম ছিল, নর্মাল দোকানের মতোই ছিল প্রাইসটা, বাট ফুচকার কোয়ান্টিটিও কম দেয়। তারপর ঠিক আছে, সুন্দর একটা জায়গায় বসে খাবো, একটু তো প্রাইস বেশি নিবেই। তারপর আমরা এই রাইডটাতে উঠে ইরহাকে নিয়ে, আমার ইরহা তো এত এনজয় করেছে, এটার একটা আলাদা রিল আমি দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। আমার মেয়ে খুবই খুবই এনজয় করেছে। ওকে নিয়ে আরও ছোটোবেলায় আমরা অনেক রাইডে উঠেছি, বাট তখন তো এত বুঝতো না, এখন তো ও বুঝে, তাই খুবই মজা পেয়েছে। তারপর এই বাচ্চাদের রাইডটাতেও আমি আমার মেয়েকে নিয়ে উঠেছি। বাচ্চা হওয়ার পরে আমার মনে হয় আমি নিজেও আবারও বাচ্চা হয়ে গেছি। আমার এইসব রাইডে উঠতে আগে অনেক ইচ্ছে করতো, কিন্তু উঠতে পারতাম না। এখন ইরহার জন্য আমি উঠতে পারি, কি মজা, তাই না? যেসব রাইডে বেবি নিয়ে ওঠা যায় ওই সব রাইডগুলো বেশি মজার। এই মেলা আমি বলবো যে আপনারা যাদের বেবি আছে, বেবিদের নিয়ে আপনারা অবশ্যই আসবেন, কারণ অনেক কিছু আছে এখানে, বাচ্চারা অনেক এনজয় করবে। আর একটু বড় বেবি হলে তো আরো বেশি এনজয় করবে। তারপর মেলার ভেতরের দিকে আরো কিছু ফুড স্টল ছিল, এখান থেকেও আমরা পিঠা, তারপর ফুচকা, ঝালমুড়ি, জুস এইসব খেলাম। বসার জায়গা ছিল এখানেও। আর এদিকে আমার মেয়ে মেলায় যেটাই পছন্দ করে তার নানি আর তার বাবা কিনে দেওয়ার জন্য পাগল হয়ে যায়। আমি মানা করতে করতে অস্থির হয়ে যাচ্ছিলাম, কারণ আমার এটা পছন্দ না, বাচ্চারা যাই ধরে তাই কিনে দেওয়া, বাট ও যেটাই ধরবে একদিকে ওর নানিয়া কিনতে থাকবে, একদিকে ওর বাবা কিনতে থাকবে। তারপরও ওর কয়েকটা খেলনা কেনা হয়ে গেছে অলরেডি, আমার থেকেও বেশি কেনাকাটা ও করে ফেলেছে, যেগুলো টোটালি অপ্রয়োজনীয়, বাসায় এসে আর ধরেও না। এই যে লাস্টে বেলুনটা কিনেছে, বেলুনটা দিয়েই ও বাসায় এসে খেলেছে, বাকি খেলনাগুলো ও আর ধরেনি। আর আমি মেলা থেকে হচ্ছে এই জিনিসগুলো কিনেছি, এগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। খুবই কম প্রাইসের মধ্যে, 100-120 টাকার মধ্যেই ছিল সবকিছু। এই তো আজকের মতো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম এভরিওয়ান।